সবুজ প্রকৃতির কোলে গড়ে ওঠা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান গ্রিন জোন পাবলিক স্কুল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনায় মনোরম সবুজ পরিবেশে অবস্থিত একটি স্বপ্নের শিক্ষাঙ্গন গ্রিন জোন পাবলিক স্কুল। প্রকৃতির কোল ঘেঁষে প্রায় 5 একর জমির ওপর গড়ে ওঠা এই শিক্ষা প্রতিষ্ঠানটি আজ এলাকায় পরিচিত এক অনন্য শিক্ষার ঠিকানা। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা সংসদের সিলেবাস অনুসরণে পরিচালিত এই স্কুলটি একটি আদর্শ আবাসিক এবং অনাবাসিক বালক বালিকা শিক্ষা প্রতিষ্ঠান। 2026 শিক্ষাবর্ষে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম চলছে। বিদ্যালয়টিতে এলাকার ছাত্রছাত্রীদের জন্য রয়েছে নিয়মিত যাতায়াতের সুব্যবস্থা, দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ যত্ন এবং পরামর্শমূলক সহযোগিতা এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে ডিজিটাল শিক্ষার ব্যবস্থা। শিক্ষার্থীদের ভাষাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে রয়েছে স্পোকেন ইংলিশ এবং নিরাপত্তার জন্য পুরো ক্যাম্পাস জুড়ে 24 ঘন্টার সিসিটিভি নজরদারি। শিক্ষার পাশাপাশি মানসিক এবং শারীরিক বিকাশের জন্য বিস্তীর্ণ খেলার মাঠ, যেখানে প্রতিদিনই প্রাণ ফিরে পায় শিশুদের হাসি এবং উচ্ছ্বাসে। শুধু পাঠ্যপুস্তক ভিত্তিক শিক্ষা নয়, এখানে গুরুত্ব দেওয়া হয় মানবিক মূল্যবোধ, নীতি শিক্ষা এবং চারিত্রিক গঠনে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন, আমরা শুধু ভালো ফলাফল নয়, ভালো মানুষ তৈরি করতে বিশ্বাসী।
আমি মোহাম্মদ সাহেব, পিতা মাশরুকুল আলী। আমি গ্রিন জোন পাবলিক স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র। আমি আমাদের বিদ্যালয়ের পরিবেশ সম্পর্কে কিছু বলতে চাই। আমাদের বিদ্যালয়ে প্রাকৃতিক পরিবেশ ও কৃত্রিম পরিবেশ দুটোই বেশ উপযোগী। আমাদের বিদ্যালয়ে সবুজ গাছপালা দিয়ে ঘেরা ও ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিস্তীর্ণ খেলার মাঠ। এছাড়া রয়েছে স্বাস্থ্যসম্মত রুচি খাবার ও পানীয় জলের ব্যবস্থা ইত্যাদি। এই সব কিছু মিলে আমার কাছে এই বিদ্যালয় আমার কাছে অনেক আকর্ষণীয়।
আমার নাম সোনা খাতুন, আমি ক্লাস 7-এ পড়ি। আমি গ্রিন জোন পাবলিক স্কুলের সম্পর্কে কিছু বলতে চাই। Good morning everyone, আমার নাম সোনা খাতুন, আমি গ্রিন জোন পাবলিক স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী। আমি এই স্কুলে অংশগ্রহণ করতে পেরে অনেক গর্বিত, কারণ এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা অনেক যত্নবান ও সহানুভূতিশীলের সাথে আমাদের সবসময় পড়াশোনা শেখা অনুপ্রেরণা দেন। এখানে পড়াশোনার পাশাপাশি ভদ্রতা, শৃঙ্খলা, শ্রদ্ধা শেখানো হয়। গ্রিন জোন পাবলিক স্কুল আমার কাছে একদম নিজের পরিবারের মতো। এখানে পড়াশোনার পাশাপাশি ভালোবাসা শেখানো হয় ভরপুর। এমন সুন্দর সুব্যবস্থা থাকার জন্য আমি আমার বিদ্যালয়কে আন্তরিক ধন্যবাদ জানাই। সবুজের মাঝে শিক্ষা শুরু এখান থেকে। Thank you.
Everyone, my name is Masuda Khatun. I am reading class 7. The Green Zone Public School is my favorite place ever. It is like my second home. Here I make long-lasting friendship, I learn life lesson and make memories. The school atmosphere, libraries are brilliantly and held a very special part in my heart. They teach me about winning, losing, sharing, caring, discipline. I enjoy being a part of various quiz, literacy first, card talks, math first, science first held in my school. Every year I look forward to participate in the vocational assemblies. Vocational assemblies.
Good morning everyone. I am Saim Akhtar. I read in Standard 8 in Green Zone Public School at Dohmona, Karandighi, Uttar Dinajpur. Now I would like to express daily routine of Green Zone Public School. I get up early morning in 4:30 a.m. and brush my teeth and make ablution for Fajr Salah. After Fajr Salah, we recite Holy Quran for half an hour, then take breakfast in 7 a.m. Then get ready for morning coaching in 7:45 a.m. to 9:45 a.m. After then we rise and take bath, then go to for school assembly in 10:45 a.m. to 11 a.m. Our class start on 11 a.m. and 11 a.m. to 3 p.m. After class in 3 p.m. we take lunch and pray Asr Salah, and it's almost 1 hour. Then we pray Maghrib Salah and ready for self-study in 6 p.m. to 8 p.m. After then we pray Isha Salah and practice Isha Salah and take dinner and practicing math. These are our daily routine. Now I conclude it. Thanks a lot for giving me this opportunity.
আমাদের স্কুলের বিশেষতা রয়েছে, এখানে দীর্ঘদিনের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণ আমাদের এখানে শিক্ষা প্রদান করে থাকেন। আমাদের এখানে 24 ঘন্টা সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। আমাদের এখানে কম্পিউটার ল্যাবের ব্যবস্থা রয়েছে। আমাদের এখানে সুষম খাদ্য প্রদান করা হয়ে থাকে। আমাদের এখানে প্রতিনিয়ত শরীর চর্চা করানো হয়ে থাকে। আমাদের এখানকার পড়াশোনার ব্যবস্থা খুবই সাবলীল এবং পরিবেশ সবুজ শ্যামল দিয়ে ভরা। সাবলীলভাবে আমাদের এখানে সন্তানরা, শিশুরা এখানে শিক্ষা গ্রহণ করে থাকে এবং তাদের জীবনকে উজ্জ্বল করে তুলে থাকে। তাই আমি আপনাদের করব, আমাদের নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রদান করা হয়ে থাকে এবং সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সিলেবাস ভিত্তিক পড়ানো হয়। তাছাড়াও আমরা সারা ভারতবর্ষের প্রতিযোগিতার জন্য আমরা এনসিইআরটির সিলেবাসও বাচ্চাদেরকে তুলনামূলকভাবে পড়িয়ে থাকি। এবং আমি এটাই আপনাদের সকলকে অনুরোধ করব, কারণ আমরা সকলে জানি শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড, শিক্ষাই হচ্ছে উন্নতির চাবিকাঠি। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে জ্ঞান, জ্ঞান আনে বিকাশ। তাই আমি আপনাদের সকলকে বলবো, স্বপ্ন আমাদের, স্বপ্ন পূরণ, স্বপ্ন আপনাদের, স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমাদের। সন্তান আপনার, শিক্ষা আমাদের, সম্পদ দেশের। সবুজের মাঝে শিক্ষা শুরু এখান থেকেই। ধন্যবাদ।